হ্যালো শিক্ষার্থীরা, ম্যাথ স্কোয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক। আলোচনা করতেছি দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর পনেরো নম্বর অঙ্ক। তো পনেরো নম্বর প্রশ্নে যেটা দেয়া আছে সেটা হচ্ছে যে যদি এফ অফ এক্স মানে এক্স এর ফাংশন যদি এটা হয়, তবে F one by x square plus one divided by F one by x square minus one এর মান নির্ণয় করো, তাই না? অনুশীলনী দুই পয়েন্ট দুই। এখন এই যে এফ অফ এক্স এর মান এটা দেয়া, শুধু এক্স, কিন্তু এফ এর পরে এক্স এখানে, কিন্তু এফ এর পরে এখানে কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে একটা কাজ করি, এটা তো প্লাস ওয়ান সাইডের, তা আমরা প্রথমে এইটা দেখি কত আসে। এই জন্য আমরা এখানে লিখব দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে কে এফ অফ এক্স সমান two x plus one by two x minus one. এটা হচ্ছে এফ অফ এক্স, শুধু এক্স। এখন এই যে এফ এর পরে এক্স, এখানে কি এফ এর পরে ওয়ান বাই এক্স স্কোয়ার না, তাহলে আমরা এখন কাজ করি, এই যে এফ এক্স এর পরিবর্তে আমি কি করব ওয়ান বাই এক্স স্কোয়ার, এটার মানটা একটু বসায় দেখি কত আসে। তাহলে সমানের নিচে সমান দিলাম, টান দিলাম, এক্স এর পরিবর্তে কি বসালাম ওয়ান বাই এক্স স্কোয়ার, তাই না? তাহলে এই যে টু আছে, টু লিখলাম ইনটু, কারণ এখন দেখো এখানে টু এর সাথে এক্স গুণ হিসেবে আছে, তো এক্স এর মান হিসেবে কি বসালাম বা এক্স এর পরিবর্তে বসালাম ওয়ান বাই এক্স স্কোয়ার। তো আমি এখানে কি লিখবো এক্স এর পরিবর্তে one by x square plus আছে ওয়ান সাইডে, এই যে প্লাস ওয়ান, আবার নিচেও আছে কি টু। এখন এই যে এক্স, এক্স এর পরিবর্তে তো ওয়ান বাই এক্স স্কোয়ার বসাচ্ছি, তাহলে এখানেও এক্স এর পরিবর্তে কি বসাবো one by x square, minus আছে ওয়ান, এই জন্য দিলাম মাইনাস ওয়ান সাইডে। এখন এটা নিয়ে একটু আমরা কাজ করি, সমানের নিচে সমানটা দেই, টান দেই, এবং এই টু কিন্তু উপরের ওয়ানের সাথে গুণ, তাহলে উপরে হচ্ছে দুই একে দুই, নিচে এক্স স্কোয়ার আছে, এই যে নিচে এক্স স্কোয়ার প্লাস আছে সাইডে ওয়ান, এই যে প্লাস সাইডে ওয়ান, এই টু ও উপরের দুইয়ের সাথে একের গুণ হবে, তাহলে দুই একে দুই, নিচে এক্স স্কোয়ার আছে, নিচে এক্স স্কোয়ার থাকলো, সাইডে আছে মাইনাস ওয়ান, সাইডে মাইনাস ওয়ান। এখন এটা কিন্তু একটা অংশ, এটা প্লাস দিয়ে এটা আলাদা একটা অংশ, তাহলে আমরা দুইটা অংশ একখানে করার চেষ্টা করব। তাহলে আমরা লসাগু করতেছি, টান দিচ্ছি, লসাগুর ক্ষেত্রে এখানে নিচে আছে কি এক্স স্কোয়ার, এখানে তো কিছু নাই, তাহলে লসাগুর অ্যান্সার এক্স স্কোয়ারই হবে। তাহলে এই যে নিচে এক্স স্কোয়ার, আমি যদি এটাকে ঢেকে ধরি, তো এই যে নিচের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার মিলে গেল, উপরে আছে টু, আমি লিখবো টু। এই সাইডের প্লাসটা এখন উপরে উঠে গেল, এখানে তো শুধু ওয়ান, যত সংখ্যাই থাকুক না কেন সেই সংখ্যার সাথে সরাসরি এটা গুণ হবে। তাহলে ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ হলে কী হবে, এক্স স্কোয়ারই হবে, আমি লিখলাম এক্স স্কোয়ার, গেল এটা। এখন যদি আমি নিচেরটার কাজ করি, এই যে টানের নিচে যেটা আছে এটা, এখন এখানেও তাই একই সিস্টেম, নিচে এক্স স্কোয়ার এখানে কিছু নাই, তাহলে লসাগুর অ্যান্সার হিসেবে এক্স স্কোয়ারই আসবে। তাহলে এই যে নিচের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার মিলে গেল, উপরে আছে টু, লিখলাম টু, সাইডের মাইনাস ওয়ান উপরে উঠে গেল, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কী হবে, এক্স স্কোয়ারই হবে। এখন আবার সমান দিলাম। এখন এই যে দুইটা অংশ এখন হয়ে গেছে কি একটা, একটা টানের নিচেই না উপরে নিচে, এখানে একটা টানের উপরে নিচে আছে, তার মানে একটা একটা করে এখন ধরতে হবে। তাহলে এই মূল টানের উপরে যে অংশটা ভগ্নাংশটা, এখানে আমি প্রথমে লিখবো সেটা two plus x square by x square, এই মূল টানটা ভাগের টান, এটা হয়ে গেল গুণ, টান দিলাম, এই যে এক্স স্কোয়ার এটা গেল এখন উপরে, নিচেরটা হয়ে গেল কোথায় উপরে, মানে এটা উল্টে যাবে নিচের অংশটা আর কি, টু মাইনাস এক্স স্কোয়ারটা আসবে নিচে, এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা যায়, এটা তো হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার, এটা টু মাইনাস এক্স স্কোয়ার। এবার ভুলে আবার two two x square x square কাটা দিও না, কারণ কাটা যাবে না, কারণ কেন কাটা যাবে না, কারণ এগুলোতে প্লাস মাইনাস হিসাবে আছে, এই জন্য কাটা যাবে না। তাহলে যেহেতু কাটা যাচ্ছে না, তাহলে টু প্লাস এক্স স্কোয়ার উপরের উপরে রাখলাম, টু মাইনাস এক্স স্কোয়ার নিচের ওটা নিচেই থাকলো। এটা কার মান পাইলাম আমি, এটা মান পাইলাম আমি এই যে এটার কি F one by x square, এর মান কোনটা পাইছি এই যে এটা। সুতরাং দিয়ে আমি এখানে লিখবো কি F one by x square সমান এটা, ঠিক আছে, two plus x square by two minus x square. তাহলে আমি কোনটার মান পেলাম এই অংশটার, আমি যেহেতু পুরোটা অংশ পুরা অংশটার মান বার করবো, তো এই অংশটার শুধু এই যে এই অংশটার মান পেলাম এতটুকুর, তো এতটুকুর মান পাওয়া আর এতটুকুর মান পাওয়া দুইটা কিন্তু একই। তো এই মানগুলো আমি আবার বসাই দেবো, এই মান এর মানটা আমি এই টানের উপরেই বসাই দেবো, এর মানটা আমি কী করবো এই টানের নিচেই বসাই দেবো, তারপর সাইডে লিখবো প্লাস ওয়ান, নিচে লিখবো মাইনাস ওয়ান। তো আমি যদি এখন লিখতে যাই, তো এখন আমরা এই পুরো মানটাই বের করার চেষ্টা করব, দেখব যে পুরো মানটা কত আসে এটার। তো আমি এখানে লিখে রাখলাম এটা। এখন এই যে F one by x square এই মানটার জন্য আমি কি পেলাম একটু আগে, এই যে এটা পাইছি না, এটার মান আমি এটা পাইছি না। তো এই জিনিসটা কোথায়, এই জিনিসটা কোথায় আছে টানের উপরে না, তো এই জিনিসটার যে মান এইটা টু প্লাস এক্স স্কোয়ার, এটা টানের উপরেই হবে। তাই আমি টানের উপরে লিখতেছি টু প্লাস এক্স স্কোয়ার, নিচে হবে কি টু মাইনাস এক্স স্কোয়ার। কার মান লিখলাম এটা, এই যে F one by x square, সাইডে আছে কি প্লাস ওয়ান প্লাস ওয়ান। অনুরূপভাবে এটারও মান কি ওইটাই, তাহলে আমি লিখতেছি টু প্লাস এক্স স্কোয়ার, নিচে লিখবো টু মাইনাস এক্স স্কোয়ার, সাইডে কি আছে মাইনাস ওয়ান, এই জন্য দিলাম মাইনাস ওয়ান। এখন এটা একটু কাজ করি দেখি কি আসে রেজাল্টটা। সমান দিলাম, তারপরে টান দিলাম, এখানে এটা একটা অংশ প্লাস এটা একটা অংশ, দুইটা অংশ। তাহলে তাহলে যদি আমরা একখানে করতে যাই তাহলে লসাগু করতে হবে। তো লসাগু করতে গেলে এখানে তো নিচে কিছুই নাই, এখানে আছে কি টু মাইনাস এক্স স্কোয়ার, এটাকে আমি ঢেকে ধরি, তাহলে লসাগুতে টু মাইনাস এক্স স্কোয়ার, তাহলে অ্যান্সার এখানে আসতেছে কি টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে নিচের টু মাইনাস এক্স স্কোয়ার নিচের টু মাইনাস এক্স স্কোয়ার মিলে গেল, উপরে আছে কি টু প্লাস এক্স স্কোয়ার, আমি লিখবো টু প্লাস এক্স স্কোয়ার। তারপরে এই যে প্লাসটা উপরে উঠে গেল, এবার ওয়ানের সাথে সরাসরি নিচের এটার গুণ, কারণ এখানে কিছুই নাই যে ওয়ানের সাথে সরাসরি এটা গুণ করলে তাহলে কী হবে টু মাইনাস এক্স স্কোয়ারই হবে। তাহলে যেহেতু প্লাসের পরে আমি লিখতেছি তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার ওইটাই থাকবে। এরপর আমাদের নিচের অংশটার কাজ করি এখন, তাহলে অনুরূপভাবে আবার টান দিতে হবে। নিচের নিচের অংশের লসাগু করতে গেলে এই যে লসাগু এখানে অ্যান্সার এই যে এটাই হবে টু মাইনাস এক্স স্কোয়ার, তা আমি এখানে লিখবো টু মাইনাস এক্স স্কোয়ার। তো নিচের two minus x square two minus x square মিলে গেলে উপরে আছে কি টু প্লাস এক্স স্কোয়ার, আমি এখানে লিখবো টু প্লাস এক্স স্কোয়ার। এই যে সাইডের মাইনাস উপরে উঠে গেল, এই ওয়ানের সাথে এটা গুণ করলে কি হবে এটাই হবে, কিন্তু এই মাইনাসের পর যেহেতু লিখতেছি তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার কথাটা টু প্লাস এক্স স্কোয়ারে পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখন দেখো এখানে এই যে plus x square minus x square কাটা, আর এখানে এটা কিন্তু প্লাস, তাহলে এই যে প্লাস টু মাইনাস টু কাটা, তাহলে সর্বোপরি আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে কি টান দিলাম, উপরেও টান আছে মূল টানের উপরে, নিচেও টান আছে এটাও দিলাম। এখানে দুই যোগ দুই চার, তাহলে এখানে পাইলাম আমি চার, আর এখানে পাইলাম কি টু মাইনাস এক্স স্কোয়ার, ওটাই লিখলাম টু মাইনাস এক্স স্কোয়ার। হুম এরপর এখানে নিচে আছে টু মাইনাস এক্স স্কোয়ার, এটাও লিখলাম টু মাইনাস এক্স স্কোয়ার, আর উপরে আছে কি একটা এক্স স্কোয়ার যোগ আরও একটা এক্স স্কোয়ার, তাহলে দুইটা এক্স স্কোয়ার জন্য লিখলাম টু এক্স স্কোয়ার। এখন আর কোনো সমস্যা নেই, এই যে এটা কিন্তু আমাদের মূল টান, তা মূল টানের উপরে হচ্ছে four by two minus x square, এটা সামনে লিখবো four by two minus x square. মূল টানটা এখন গুণে রূপান্তর হয়ে গেলে তাহলে এটা উল্টে যাবে, উল্টে গেলে কি হবে উপরে হবে তোমার টু মাইনাস এক্স স্কোয়ার আর নিচে হবে টু এক্স স্কোয়ার। তো এইটা পুরো একটা অংশ যদি ধরো, এটাও যদি পুরো একটা অংশ ধরো তাহলে কি হবে এটা এটা কেটে যাবে, আর এই যে নিচের দুই দিয়ে চারকে ভাগ করলে কত হবে একটা দুই, তাহলে কি পেলে রেজাল্টটা উপরে পাচ্ছ তুমি শুধু দুই, তাহলে লিখলাম, আর নিচে পেলাম শুধু এক্স স্কোয়ার, এই জন্য এক্স স্কোয়ার। তাহলে কাটাকাটি করে যেটা পেলাম সেটা হচ্ছে কি উপরে পেলাম টু, নিচে হলো এক্স স্কোয়ার লিখলাম। এটা কার মান হইলো, এটা মান হচ্ছে এই যে এটার, তাই না? এটার তো মান বের করলাম এতক্ষণে, এটাকে সমাধান করেই তো এটা পাইলাম। আর প্রশ্নে যেহেতু এটার মান বের করতে বলছে তাহলে এটার মান কোনটা পেলাম, এই যে টু বাই এক্স স্কোয়ার, এটার আর কোনো কাজ করা যায় না, এই জন্য এটাকে আমি অ্যান্সার হিসেবে লিখে রাখবো। আশা করি বুঝতে পারছো।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।